মায়ের মন্দির খুললো, জাস্ট এই খুলছে, আরতি হচ্ছে ছোট মন্দিরে। চলুন বড় মন্দিরও আরতি জাস্ট খুললো। আপনাদেরকে সেই দৃশ্যটা ভাগ করে নিই প্রত্যেক দিন সন্ধ্যাবেলা। এই যে সত্যনারায়ণের দেখুন, এখানেও আরতি চলছে। চলুন, আর দেখুন কত ভক্তবৃন্দ দাঁড়িয়ে আছে। এসে গেছি। এই যে মহামায়াকে আপনারা দর্শন করুন সবাই, যে যেখানে আছেন। মা একটা নীলে লালের মধ্যে শাড়িটা পরেছেন, খুবই সুন্দর লাগছে মাকে, দারুণ লাগছে। মন ভরে দর্শন করুন, যার যে বলার বলে নিন। ইনি হলেন নিজের মা একদম।